নমস্কার বন্ধুরা, আমি সঞ্চিতা। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা প্রত্যেকে ভীষণ ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে ভীষণই ইজি একটি tiffin recipe শেয়ার করছি, যা খেতে হয় সুস্বাদু আর এটি ভীষণই হেলদি একটি রেসিপি। তো আসুন শুরু করা যাক আজকের এই টিফিন রেসিপিটি। এখানে আমি এই রেসিপিটি তৈরি করার জন্য নিয়েছি এক বাটি সুজি। এবার এই সুজিকে হাফ বাটি জল দিয়ে ভালো করে 10 থেকে 15 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এতে সুজিগুলো খুব সুন্দরভাবে ফুলে নরম হয়ে যাবে। এবার আমি 15 মিনিট পর ফিরে এসেছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি সুজিগুলো সুন্দরভাবে নরম হয়ে ফুলে উঠেছে। এবার এই সুজিতে দিয়ে দিয়েছি কিছুটা কুচনো পেঁয়াজ, দিয়েছি কিছুটা গ্রেট করা গাজর, দিয়েছি কিছুটা টমেটো কুচি, আর এখানে দিয়েছি কিছুটা বিনস কুচি, দিয়েছি একটি কাঁচা লঙ্কা কুচি করে, আর দিয়েছি সামান্য ধনেপাতা কুচি। এবার এখানে দিয়ে দিয়েছি একটি ডিম। এবার এতে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, আর এখানে দিয়েছি সামান্য চিনি। তবে আপনারা যদি মিষ্টি পছন্দ না করেন তাহলে চিনিকে স্কিপ করে দেবেন। এবার এই সব উপকরণকে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এখানে সব উপকরণ সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ব্যাটারটি কতটা ঘনত্বের হবে। এবার গ্যাসে একটি ফ্রাইং প্যান গরম করে নিয়ে এতে দিয়ে দিয়েছি এক চামচ সাদা তেল। এবার এই সাদা তেলকে ভালো করে ফ্রাইং প্যানে ছড়িয়ে দিতে হবে। তেল গরম হয়ে এলে যে ব্যাটারটি তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটিকে এক হাতা করে এই ফ্রাইং প্যানে গোল করে ছোট চিলার আকারে দিয়ে দিতে হবে। এবার গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখে এই চিলাকে এক সাইড থেকে ভালো করে ভেজে নিয়ে চিলাটিকে উল্টে দিতে হবে। এবার কিছুটা সময় নিয়ে দুদিক একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলেই সুজি আর ডিম দিয়ে তৈরি চিলাগুলো একদম তৈরি হয়ে যাবে। এখানে এই চিলাটি একদম ভাজা হয়ে গেছে। আমি এবার এটিকে নামিয়ে নিয়েছি, আর একই রকমভাবে আমি সবগুলো চিলাকে ভেজে নামিয়ে নেব।
এই সুজি আর ডিম দিয়ে তৈরি চিলাগুলো খেতে ভীষণই টেস্টি হয়। আপনারা বাড়িতে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনেও এই রেসিপিটি তৈরি করে দিতে পারেন। একই রকমভাবে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে লাল লাল করে এই চিলাটিকেও ভেজে নামিয়ে নিয়েছি। এক এক করে সবগুলো চিলাকেই ভেজে নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আপনাদের যদি এই চিলার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আপনারাও সকালে টিফিনে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না যেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপির সঙ্গে। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।